নমস্কার বন্ধুরা, আমি দোলন। আজকে সকাল 11টা বাজে আর 11টা থেকে আমি আমার আজকের আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে তো ভালো থাকবই, কেন কি সকালবেলায় রূপকে নিয়ে চললাম পিকনিক করতে। প্রতিদিন তো দৈনিক লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তো আজকের একটু অন্য রকমের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো কিছু লাগে তাহলে তো অবশ্যই আমাকে একটা লাইক করে দেবে। তো যাই হোক, দেখো বক বক করতে করতে পৌঁছে গেলাম পিকনিক স্পটে। তা এসেই প্রথমেই যে খাবার দিয়ে দিল টিফিন, সকালের টিফিন আমি আর রূপ খেয়ে নিলাম। ওর ফ্রেন্ডদের সাথে তার মাঝে দেখা করেছি, ওরা সবাই আগে পৌঁছেছে, কিন্তু আমার একটু দেরি হওয়াতে আমাদের একটু লেট হয়েছে, সেই জন্য আমরা এখন গিয়ে দুজনে বসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। যেখানে পিকনিক স্পটটা ছিল জায়গাটা খুব সুন্দর ছিল, মানে আমাদের সাধারণ টুকিটাকি হাতের কাছে, খারাপ ছিল না, ভালোই ছিল। তো খেয়ে দিয়ে সেখানে একটু বেরোলাম দেখতে। এখানে দেখো ফুলকপি বাঁধাকপির চাষ হয়েছে, আর কি সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এদিকে কিছুটা সর্ষে লাগিয়েছে। তো আর এরকম বাহারি গাছ দিয়ে রাস্তার দুদিকটা বাঁধানো, একদিকটা তোমাদের শেয়ার করতে পেরেছি, ওদিকটা শেয়ার করিনি। তো যাই হোক, পিকনিক স্পট থেকে একটু এগিয়ে গিয়েই পড়েছে একটা বিএসএফের দুর্গা মন্দির। তো সেই মন্দিরে আসলাম, এসে বসলাম আমি আমার বান্ধবী দুজনে, আর বাচ্চা দুটোকে নিয়েছি। আর বিএসএফদের কোয়ার্টার, যেহেতু কোয়ার্টার ওটা নয়, ওটা একটা অফিস টাইপের, তো ওখানে কামান রাখা ছিল। তো রূপ আর রূপের ফ্রেন্ড দুজনে মিলে কামানটার ভেতরে কি আছে, কিভাবে আর কি ভেতরটা সেট করা আছে সেগুলোই দেখতে ব্যস্ত ছিল। আর মন্দিরের ভেতরে এই হচ্ছে দুর্গা প্রতিমা, ভীষণ সুন্দর লাগছিল, অসাধারণ অপরূপ মূর্তি। তো একদম ভেতরে গিয়ে ছবি তুলিনি মায়ের মন্দির, কেননা আমরা এঁঠো কাটা খেয়েছি, তো সেই জন্য আর ভেতরে ঢুকিনি। তো কিছুক্ষণ ওখানে সময় কাটাবার পর আবার যথারীতি চলে আসলাম, কেননা এরা দুজনে ভীষণ দুষ্টুমি করছিল, আর আজকের দিনটা তো দুষ্টুমি করবেই, আর তার জন্য তোদেরকে করতেও দিতে হবে, কেননা ওদেরকে কেন্দ্র করেই আমাদের এখানে আসা। তো যাই হোক, পিকনিক স্পটের ভেতরে আবার চলে আসলাম।
তো এসেই দেখছি স্যার ম্যামরা হচ্ছে এখানে একটা খেলার আয়োজন করেছে। তো তোমাদের বলা হয়নি, আমি যে পিকনিকটা এসেছি এটা হচ্ছে রূপকে যে পড়তে পাঠাই প্রত্যেক দিন বলি কোচিং সেন্টার, তো সেই কোচিং সেন্টারেরই এটা পিকনিক ছিল। তো এখানে খেলা হচ্ছিলো, আমি এসে পার্টিসিপেট করলাম, কিন্তু দেখো ফার্স্ট রাউন্ডেই আমি আউট হয়ে গেলাম। কেন কি আমার মনটাই ছিল পুরো ভিডিও করার দিকে, যার জন্য খেলার দিকে ফোকাস দিতে পারিনি বলে ফার্স্ট আমি আউট হয়ে গেলাম। অনেক কয়েকটা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টগুলো পরিচালনা করছিলেন রূপের ম্যাম। এরপরে নেক্সট খেলা চলছিল মিউজিক্যাল বল। মিউজিকগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা কপিরাইট ক্লেম আসবে। আর ছোট বড় প্রত্যেকটা ছেলেদের নিয়ে এই খেলাটা ছিল। তো এখানে অনেকটা বড় গোল হয়েছিল, অনেকটা সময় ধরে খেলছিল। আর এখানে রূপ আর রূপের ফ্রেন্ড পাশাপাশি দাঁড়িয়েছে, আর তার পাশে রূপকে গাইড করছিল রূপের ছোটদা। তো প্রথমে যখন পিকনিকে যাচ্ছিলাম তখন ভাবছিলাম যে কাউকে তো তেমনভাবে চিনি না, জানি না কেমন কি লাগবে, ভালো লাগবে কি না, আনন্দ হবে কি না। তো ওখানে গিয়ে মানে পর থেকে বেশ ভালোই লাগছিল। এতগুলো খেলা বাচ্চাদের নিয়ে দেখতে দেখতে সময়টাও বেশ ভালোই কাটছিল। তো খেলাগুলো শেষ হয়ে যাওয়ার পরে এই সাইডটা এলাম। এখানে একটা অনেকটা বড় একটা পুকুর ছিল, পুকুরের পাশে এই আম বাগানটা ছিল, এখানে অনেকেই খেলা করছিল। আর ওরা যেহেতু দৌড়ে খেলা করতে এলো, আমরা তো নিশ্চিন্তে বসে থাকতে পারছিলামই না, কেননা ওদেরকে নজরের বাইরে একদম বেরোতে দেওয়া যাবে না। আর এটা রূপের ফ্রেন্ড, ও ভীষণ এক্সাইটেড ছিল আর বলছিল আন্টি আন্টি তুমি আমার ভিডিও করো। যথারীতি আবার যেখানে বসেছিলাম সেখানেই আমরা এলাম ওদেরকে নিয়ে। আর এসে দেখছি একটু বড় গার্লসদের, মানে রূপদের থেকে উঁচু ক্লাসে যারা পড়ে সেই সমস্ত গার্লসদের নিয়ে মিউজিক্যাল চেয়ারগুলো হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো এরপরেই চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। আর চারিদিকটা একটু ফাঁকা ফাঁকা থাকাতে, জল থাকাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 4টে বেজে গেছে। আর এই স্টুডেন্টটাও ওদের কোচিং সেন্টারেই পড়ে হয়তো, আমি সঠিক জানি না, তবে গানটা গাইছিল, ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
मैं जो तुमसे दूर हूँ, क्यों दूर मैं रहूँ, तेरा गुरूर हूँ। तू फासला मिटा, तू ख्वाब का मिला, क्यों ख्वाब तोड़ दूँ।
बेख्याली में भी तेरा ही ख्याल आए, क्यों जुदाई दे गया तू ये सवाल आए। थोड़ा सा मैं खफा हो गया अपने आप से, थोड़ा सा मुझ पे भी बेवजह ही मलाल आए। है ये तड़पन, है ये उलझन, कैसे जी लूं बिना तेरे।
তো ফার্স্ট ব্যাচে বসার চান্স পাইনি, অনেকটা ভিড় ছিল। তো সেকেন্ড ব্যাচে গিয়ে আমরা বসলাম খেতে, আর এখানে খাবার দেওয়া হচ্ছে। আর এই সময়টায় প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছিলো। তো আমি চারিদিক খেয়াল করছি যে অনেকে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাচ্ছে, আমরাও কতক্ষণে মানে খাওয়া দাওয়া হলে বাড়ি ফিরবো। আর সারাদিন দেখো ঠান্ডা হাওয়াতে নিজেকেও একটু মানে দেখছিলাম, পুরো স্কিন একদম মানে ড্রাই হয়ে গেছে, এতটাই মানে হাওয়া দিচ্ছিল ওখানে। তবে পিকনিক করতে গেলে কিন্তু কনকনে ঠান্ডাতেই ভালো লাগে, যত কনকনে ঠান্ডা হবে তত পিকনিক মানে জমে উঠবে। আর এখানে দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে সাদা ভাত, ভেজ ডাল, ফুলকপির ডালনা আর আলুর চিপস। আর তারপরে দিয়েছে ফ্রাইড রাইস, খাসির মাংস। আর সবার লাস্ট পাতে ছিল চাটনি, আমের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পুরোটা শেয়ার করতে পারিনি, কেননা খেতে খেতে কখন যে ভুলে গেছি ভিডিও করার কথা, সেটা মানে বলতেই পারবো না। তো আমাদের প্রত্যেকের খাওয়া হয়ে গেছে। রূপ এখানে লাস্ট খাচ্ছিল, আস্তে আস্তে ধীরে সুস্থে বসে বসে খাচ্ছে, তো ওর একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। খাওয়া দাওয়া কমপ্লিট, তো ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর অপেক্ষা করব না, কেননা একটুখানি দূরেই বাড়িটা, টোটো ধরে বাড়ি ফিরতে হবে। তো ভিডিওটার যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতন চলো টাটা, প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।